নমস্কার, আমি শিবনাথ। আপনারা দেখছেন DemocraticFrontier নিউজ চ্যানেল। আজকের খবরের যে বিশেষ প্রতিবেদন, সেটি Russia Ukraine যুদ্ধ নিয়ে। খুব সম্প্রতি Russia একটি মিসাইল ছুড়েছে Ukraine এর দিকে লক্ষ্য করে, যেটা খুবই মারাত্মক। সেটা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। শেষ পর্যন্ত এই প্রতিবেদনটি দেখতে থাকুন। ইউক্রেন যুদ্ধে গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে রণাঙ্গন জুড়ে অগ্রগতি অর্জন করেছে রাশিয়ার সামরিক বাহিনী। তাদের তথ্য অনুযায়ী চলতি বছর Russia Ukraine এর দু হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে, অথচ গত বছর তারা মাত্র চারশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা দখল করতে পেরেছিল। Russia চলতি বছরের পয়লা সেপ্টেম্বর থেকে তেসরা নভেম্বরের মধ্যেই দখল করে নিয়েছে এক হাজার বর্গ কিলোমিটার এলাকা Ukraine এর। এর মধ্যে আছে খারকিভের কুপিয়ানস্ক এবং কুরাখভ অঞ্চল, যা দোনেস্ক অঞ্চলে গুরুত্বপূর্ণ হাব পকরভস্ক এর কাছে। এর মধ্যে কুপিয়ানস্ক ও ওস্কিল নদীর পূর্ব অঞ্চল দু হাজার বাইশ সালে Ukraine একবার যুদ্ধ করে নিলেও পরে Russia আবার তা দখল করে নেয়। সাম্প্রতিক গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়ানরা শহরের উত্তর পূর্বাঞ্চলে প্রবেশের চেষ্টা করছে। আইএসডব্লিউ বলছে, মস্কো এবং মস্কো এখন Ukraine এর মোট এক লাখ নব্বই হাজার ছশো উনপঞ্চাশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে তুরস্কের রাশিয়ার এক হাজার একশো একাত্তর বর্গ কিলোমিটার এলাকা এখন Ukraine এর নিয়ন্ত্রণে, যদিও এর মধ্যে অর্ধেক রাশিয়ান বাহিনী পুনর্দখল করেছে। NATO Ukraine এর বিরুদ্ধে রাশিয়ার নৃশংস এবং বিনা প্ররোচনায় আগ্রাসনের কঠোরতম শর্তে নিন্দা জানায়, যেটি একটি স্বাধীন, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক দেশ এবং একটি ঘনিষ্ঠ NATO অংশীদার। NATO এবং তার মিত্ররা Ukraine কে অভূতপূর্ব মাত্রার সমর্থন প্রদান করে চলেছে। আত্মরক্ষার মৌলিক অধিকারকে সমুন্নত রাখতে সাহায্য করেছে NATO. ইউক্রেন যুদ্ধে প্রথমবার ওরেশনিক নামের দূরপাল্লার আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে মস্কো। পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই হাতিয়ারটিকে ঘিরে পশ্চিম ইউরোপের দেশগুলিতেও আতঙ্ক ছড়িয়েছে।
তিন ঘন্টা ধরে লাগাতার বিস্ফোরণ, একসঙ্গে ছটি নিশানায় হামলা, আর তাতেই দাউ দাউ করে জ্বলে উঠল প্রায় গোটা শহর। অবাধ্য Ukraine কে শ্মশানে পরিণত করতে এবার দুনিয়ার অন্যতম শক্তিশালী অস্ত্র প্রয়োগ করলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মস্কোর সেই ভয়ঙ্কর মারণাস্ত্রের তেজ কাঁপুনি ধরিয়েছে আমেরিকা এবং পশ্চিম ইউরোপেও। চলতি বছরের একুশে নভেম্বর ইউক্রেনীয় শহর ডেনিপ্রোতে আন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম এই দিয়ে হামলা চালায় পুটিন ফৌজ। হাতিয়ারটির কোডনেম হচ্ছে ওরেশনিক, রুশ ভাষায় যার অর্থ হ্যাজেল গাছ। হ্যাজেল গাছ বেশ বড় আকারের ঝোপ জাতীয় গাছ, যার পাতাগুলো চারিদিকে গুচ্ছ হয়ে ছড়িয়ে থাকে। গাছটির অবয়বের সাথে বিস্ফোরণের সাদৃশ্য আছে। প্রথমবার কোনো যুদ্ধে মস্কো আইসিবিএম এর ক্ষমতা প্রদর্শন করল বলে জানা গিয়েছে। অপারেশন ডেনিপ্রোর কিছুক্ষণের মধ্যেই টিভিতে ভাষণ দেন প্রেসিডেন্ট পুটিন, যেখানে তিনি বলেন, নতুন ধরনের প্রথাগত মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে অর্থাৎ ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা আইআরবিএম হামলা চালানো হয়েছে। শব্দের দশ গুণ গতিতে উড়ে গিয়ে সেটি লক্ষ্যে আঘাত এনেছে।
Зараз тривають експертизи, робота з партнерами для встановлення всіх деталей і всіх характеристик щодо цієї ракети.
Experts are currently analyzing the evidence and working with our partners to establish all the details and the specifications of this missile and to find a response together to this latest Russian escalation.
І для того, щоб разом знайти відповідь на цей російський.
রুশ প্রেসিডেন্টের দাবি সত্যি হলে সেকেন্ডে আড়াই থেকে তিন কিলোমিটার বেগে ছুটতে পারে ওরেশনিক ক্ষেপণাস্ত্র।
আর তাই কোনো এয়ার ডিফেন্স সিস্টেম এর পক্ষে চিহ্নিত করে মাঝ আকাশে ধ্বংস করা অসম্ভব, বলেছেন ক্রেমলিনের রাষ্ট্রপ্রধান।
Ourselves entitled to use our weapons against military facilities of those countries that allow their weapons to be used against our facilities. And in the event of an escalation of aggressive actions, we will respond just as decisively and symmetrically. I recommend that the ruling elites of those countries that are hatching plans to use their military contingents against Russia seriously think about this.
অন্যদিকে Ukraine এর ফৌজি গুপ্তচর বিভাগ ওরেশনিককে নতুন ধরনের আইসিবিএম বলে উল্লেখ করেছে। তাদের দাবি, রাশিয়ার আস্ট্রাখান এলাকা থেকে এটিকে ছুড়েছে পুটিন বাহিনী। ডেনিপ্রো থেকে যার দূরত্ব প্রায় এক হাজার কিলোমিটার। লক্ষ্যে আঘাত হানতে মাত্র পনেরো মিনিট সময় নিয়েছে ওরেশনিক। কিভের সেনাবাহিনী জানিয়েছে, শব্দের চেয়ে এগারো গুণ বেশি গতিতে উড়ে এসে হামলা চালিয়েছে এই রুশ ক্ষেপণাস্ত্রটি। মোট ছটি ওভারহেড এ সজ্জিত ছিল ওরেশনিক। সেগুলির প্রতিটি থেকে আবার ডেনিপ্রোর উপর আছড়ে পড়ে ছটি করে বিস্ফোরক ভর্তি হাতিয়ার, অর্থাৎ মোট ছত্রিশটি বিস্ফোরক ভর্তি হাতিয়ার। ইউক্রেনীয় শহরকে ধূলিসাৎ করার ভিডিও ইতিমধ্যেই প্রকাশ করেছে মস্কো। দক্ষিণ পশ্চিম Ukraine এর ডেনিপ্রো শিল্পাঞ্চলের শহর হিসেবে পরিচিত রয়েছে। এই এলাকাতেই রয়েছে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির ক্ষেপণাস্ত্র নির্মাণের একাধিক কারখানা। সেগুলিকে নিশ্চিত নিশ্চিহ্ন করতেই এই হামলা বলে মনে করা হচ্ছে। ওরেশনিক তার কাজ সাফল্যের সঙ্গে শেষ করেছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট পুটিন।
পুতিন বলেছেন, দনিপ্রোর একটি বড় সামরিক শিল্প স্থাপনায় এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ওই শিল্প স্থাপনাটি সামরিক সরঞ্জাম এবং ক্ষেপণাস্ত্র তৈরির জন্য ব্যবহৃত হতো বলে তিনি জানান। এই ধরনের ক্ষেপণাস্ত্র পরমাণু হাতিয়ার বহনে সক্ষম। যদিও ডনিপ্রোর সাধারণ বিস্ফোরক দিয়েই হামলা চালিয়েছে মস্কো। গতির নিরিখে অবশ্যই একে হাইপারসনিক বলতে হবে, অর্থাৎ শব্দের চেয়ে দ্রুত গতিতে চলে। এর কারণ শব্দের চেয়ে প্রায় পাঁচ গুণের অনেক বেশি গতিতে ছুটতে পারে ওরেশনিক।
তবে আমেরিকা সহ পশ্চিমী দুনিয়ায় বারবার আলোচনায় উঠে এসেছে পুটিনের এই ব্রহ্মাস্ত্রের গতি। বর্তমানে Ukraine বাহিনী ব্যবহার করছে যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম। গতির জোরে একে অনায়াসেই ওরেশনিক মাত করে দেবে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ।
At every turn, at every step, is coming from Russia. They're the ones who are escalating this. They're the ones who started this war. It is because of their aggression into a sovereign territory, Ukraine. And this war can end today. You hear say this over and over again. It can, if Russia would stop the war and stop what they're doing with their aggression.
পশ্চিমী সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী প্যাট্রিয়ট হাতে আসার পর আশি শতাংশ রুশ ক্ষেপণাস্ত্রকে চিহ্নিত করে মাঝ আকাশে ধ্বংস করতে পেরেছে কিভ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ ওরেশনিককে রাশিয়ার তৈরি আর এস ছাব্বিশ রুবেজ আইসিবিএম এর ধাঁচে তৈরি একটি পরীক্ষামূলক ক্ষেপণাস্ত্র বলে উল্লেখ করেছে। রুশ সরকারি সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, দু হাজার আঠারো সালে মারণ ক্ষেপণাস্ত্র রুবেজ তৈরিতে হাত দেয় মস্কো, কিন্তু পরে দু হাজার সাল সতেরো সাল পর্যন্ত সেই প্রকল্পের কাজ স্থগিত করে মস্কো। এই সময় সীমার মধ্যে অ্যাভানগার্ড নামের আরও একটি হাতিয়ার তৈরির দিকে নজর দিয়েছেন প্রেসিডেন্ট পুটিন। রাশিয়ায় জনপ্রিয় প্রতিরক্ষা বিশেষজ্ঞ ইয়ান মাতভেয়েভ টেলিগ্রামে লিখেছেন, ওরেশনিক এর সম্ভবত দুটি পর্যায় রয়েছে। ক্ষেপণাস্ত্রটি যথেষ্ট ভারী এবং ব্যয়বহুল। বিশ্লেষকদের ধারণা, এই ক্ষেপণাস্ত্রের সাহায্যে ইউরোপের দূরতম প্রান্তে হামলা চালাতে পারে Russia. তবে ওরেশনিক দিয়ে আমেরিকায় হামলা চালানো যাবে না বলেই মনে করছেন রুশ বিশেষজ্ঞরা। আবার এই ধরনের নতুন নতুন হাতিয়ারের হামলা যে Ukraine এ বজায় থাকবে সেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন প্রেসিডেন্ট পুটিন। দু হাজার বাইশ সালে যুদ্ধের গোড়ার দিকে কিনজেল নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিনেছিল রুশ বায়ুসেনা। অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে উনিশশো সাতাশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে চুক্তি করে আমেরিকা। সেখানে পাঁচশো থেকে সাড়ে পাঁচ হাজার পাল্লার ক্ষেপণাস্ত্রের ব্যবহার বন্ধ করতে রাজি হয়েছিল দুই দেশ, অর্থাৎ আমেরিকা এবং Russia. কিন্তু দু হাজার উনিশ সালে সেই চুক্তি ভেঙে বেরিয়ে আসে মস্কো এবং ওয়াশিংটন। গত বাইশে নভেম্বর যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন NATO দেশগুলিকে নতুন করে হুমকি দেন রুশ প্রেসিডেন্ট পুটিন। তাঁর অস্ত্রাগারে দূরপাল্লার আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্রের যে কোনো অভাব নেই, ওরেশনিক ব্যবহার করে সেটা বুঝিয়ে দিয়েছেন পুটিন।
প্রয়োজনে পশ্চিম ইউরোপে হামলা চালাতেও দ্বিধা করবেন না বলেও তিনি জানিয়েছেন। সম্প্রতি পরমাণু অস্ত্র ব্যবহারের নীতিতেও, অর্থাৎ নিউক্লিয়ার ডক্ট্রিন, বড় বদল এনেছেন প্রেসিডেন্ট পুটিন। ফলে আণবিক হাতিয়ারবিহীন দেশেও পরমাণু অস্ত্র প্রয়োগে মস্কোর কোনো বাধা নেই। তাঁর এই পদক্ষেপে ইউরোপ তথা দুনিয়া জুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আতঙ্ক বেড়েছে।
We believe this to be the Russian R S twenty-six intermediate range ballistic missile. Uh, and it's got a unique twist on it because it combines a couple of Cold War technologies uh, into one system. Uh, so intermediate range ballistic missiles have been around for a long time. And battle, uh, which was the U S and NATO response to a projected Soviet invasion of Western Europe during the Cold War. These missiles were designed to be fired deep into Soviet of one of the Russians' five cruise missile capable Kilo-class submarines. Uh, these are submarines that have been used extensively in the Ukraine conflict uh, to surreptitiously launch cruise missiles against the Ukrainians, and for which they don't really have a defense against. Ukraine doesn't have an anti-submarine warfare capability. So this has been a, a really useful Russian weapon system. Uh, but this particular submarine, Rostov-on-Don, was hit in dock and probably destroyed, or at least severely damaged by a Storm Shadow missile. That same
গত উনিশে নভেম্বর হাজারতম দিনে পা রাখে ইউক্রেন Russia যুদ্ধ। ওই দিন যুক্তরাষ্ট্রের থেকে পাওয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা এটিএসিএমএস দিয়ে রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় হামলা চালিয়েছিল Ukraine. ওরেশনিক দিয়ে তারই পাল্টা আঘাত হেনেছে মস্কো বলে মনে করা হচ্ছে। অর্থাৎ মস্কো Ukraine যে আঘাত হেনেছিল ব্রিয়ানস্কে, তার এই যে পাল্টা যে আক্রমণ, সেটা তারই একটা মানে বিপরীত প্রতিক্রিয়া। এবং এটা কিন্তু আস্তে আস্তে নিউক্লিয়ার ওয়ারের দিকে এগিয়ে চলেছে, অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ। এই নিয়ে আমি আগেও একটা প্রতিবেদন করেছিলাম এবং এর পরেও একটা প্রতিবেদন করার ইচ্ছা আছে। ইউক্রেন, Russia, ওদিকে ইসরায়েল এবং হামাস বাহিনী, এখন ইরানও জড়িয়ে পড়েছে, এবং এদিকে আবার উত্তর কোরিয়া Russia কে সাপোর্ট করছে, ইউক্রেনকে সাপোর্ট করছে আমেরিকা। এইরকম হতেই থাকছে, অর্থাৎ এক একটা গ্রুপে ভাগ হয়ে যাচ্ছে। এবং আমরা কেউই জানি না যে যদি এইরকম চলতে থাকে কবে, কিভাবে, কেন বিশ্বযুদ্ধ ঘটবে, এটা আমরা কেউই জানি না। এবং যদি তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়ে তাহলে পরে কিন্তু পরমাণু বোমা নিক্ষেপ এ ওই দেশের বিরুদ্ধে বা অন্য দেশ ওই দেশের বিরুদ্ধে, এই দেশের বিরুদ্ধে, এটা কিন্তু চলতেই থাকবে। অর্থাৎ আমাদের মানব জাতির যে অস্তিত্ব, তা একটা বিশাল সংকট দেখা দেবে। আজ এই পর্যন্তই, পরে খবর নিয়ে দ্রুত আমি ফিরে আসছি। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।